আমি এখন করুণাময়ী থেকে যাব গণেশচন্দ্র এভিনিউ ধর্মতলার দিকে। তো আপনারা ভিডিওটা মন দিয়ে দেখুন, অনেক কিছু জানতে পারবেন ভিডিওটার মাধ্যমে। তো আমি এখন আছি দেখুন করুণাময়ী ক্রসিংয়ে, যেখান থেকে বাঁদিকে চলে গেলে সেক্টর ফাইভ বা নিউ টাউনের দিকে, আর পাশেই আছে আনন্দলোক হসপিটাল বাঁদিকে, ওপর দিয়ে মেট্রো যাচ্ছে সেক্টর ফাইভ স্টেশনের দিকে। আর আমার পেছনে আছে শিল্প পরিকাঠামো উন্নয়ন ভবন। এখান থেকে ডান দিকে চলে গেলে সব রকম ভবন পাবেন, বিকাশ ভবন, বাস স্ট্যান্ড। এই যে করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে যারা বেরোচ্ছেন, বেরিয়ে আবার ইউটার্ন নিয়ে নেবেন, তাহলে পরে এই রাস্তা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আপনাদের বলি, চলুন মন দিয়ে ভালো করে দেখুন। বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে হোক বা করুণাময়ী থেকেই যান, আপনারা গেলে পারে প্রথমে একটা আইল্যান্ড পড়বে, সেই আইল্যান্ডের পাশে হচ্ছে সরকারি ও কর্পোরেশন স্কুল আছে, ওখানে অনেক সময় চাকরির পরীক্ষা টরীক্ষা পড়ে, ঠিক আছে। আর ডান দিকে পড়বে আপনার গ্রাউন্ড, যেখানে ক্রিকেট প্র্যাকটিস হয়। আচ্ছা, এই যে সিগন্যালটা, এই সিগন্যাল থেকে আপনি সোজা একদম বাইপাস চলে যাবেন। এই সিগন্যাল থেকে সোজা বাইপাস, ঠিক আছে। আর ডান দিকে কোথাও নেই, ডান দিকে আবার ঘুরিয়ে আপনি করুণাময়ীর দিকে যাবেন, বাস স্ট্যান্ডের দিকে। তো আপনি মনে করলে যে আমাদের যে হসপিটালগুলো আছে, ঠিক আছে, যেটা এখন আগে ছিল আমরি হসপিটাল, এখন নাম পাল্টে গেছে মণিপাল হসপিটাল। ওই হসপিটালে বাঁদিকে সোজা একদম চিংড়িঘাটা, মানে বাইপাস। এরপরে দেখুন আমি সোজা সিগন্যালটা থেকে সোজা এলাম, আমি বাঁদিকে ঘুরিয়ে নিয়ে আমার বাঁ হাতে হচ্ছে বিধাননগর পৌর পৌরসভার যে মানে মুখ্য দপ্তর, ঠিক আছে। এটা পার করার পরে আপনারা যে আইল্যান্ডটা আছে, এই আইল্যান্ড থেকে যদি আপনারা যান তাহলে আবার আপনারা সিটি সেন্টার ওয়ানের দিকে চলে যাবেন। আইল্যান্ড থেকে গেলে সিটি সেন্টার ওয়ানের দিকে চলে যাবেন। আমি এখান থেকে বাঁ দিকে যাব। আচ্ছা, বাঁ দিকে গিয়ে এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এন মণ্ডল, ডক্টর এন মণ্ডলের বাড়ি, ঠিক আছে, এন মণ্ডলের বাড়ি। মন দিয়ে ভালো করে দেখবেন, অনেকে এন মণ্ডলের কাছে ডাক্তারবাবু এন মণ্ডলের কাছে ডাক্তার দেখাতে আসেন। তো আপনাদের বলবো, এই যে সিগন্যালটা ডান দিকে হচ্ছে যেটা পিএনবি আইল্যান্ড থেকে আসছে সোজা সোজা এসে এইটা এই আইল্যান্ডটা ঠিক পার করলেই আপনারা বাঁ দিকে গেলেই ফাল্গুনি আবাসনের পাশেই ডক্টর এন মণ্ডলের বাড়ি। আর সোজা চলে গেলে একেবারে আপনি সুরসুত হসপিটাল, চোখের হসপিটাল, এখান থেকে বাঁদিকে সুরসুত চোখের হসপিটাল, মানে পিএনবি থেকে আপনারা সোজা চলে গেলে বা এখান থেকে বাঁদিকে গেলে সুরসুত চোখের হসপিটাল, একেবারেই আপনারা নিকো পার্কের দিকে চলে যেতে পারবেন। তো চলুন ওই আইল্যান্ডটা পার করছি, সিগন্যালটা দেওয়ার পরে আমি যাব সোজা। আপনারা ঘুরে আবার পিএনবি আইল্যান্ডের দিকেও যেতে পারেন, যেটা বিধাননগর স্টেশনের দিকেও যাচ্ছে ওখান থেকে। তো আমি সোজা চলে যাচ্ছি। সোজা এই রাস্তাটা দেখুন একটুখানি মানে পাড়ার মতন আছে রাস্তাটা, এটাও ইএম বাইপাসে গিয়ে বেঙ্গল কেমিক্যালের কাছে পড়ছে, ঠিক আছে, উঠছে আর কি বেঙ্গল কেমিক্যাল। তো এই রাস্তাটা দিয়ে দেখুন একটুখানি পাড়া পাড়া ভাব আছে, তো আপনারা এখানে গাড়ি একটু আস্তে চালাবেন। এই দেখুন সামনে বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশন। এখান থেকে যদি আপনি বাঁ দিকে যান তাহলে অ্যাপোলো হসপিটাল পেয়ে যাবেন, হায়াত হোটেল পেয়ে যাবেন, আর যুবভারতী পেয়ে যাবেন। সোজা গেলে একেবারে গড়িয়া। আর এই যে আমি দেখুন ডান দিকে চলে গেলে এয়ারপোর্টের দিকে বা লেক টাউন বিধাননগর। আমি সোজাটা ঢুকেছি, সিগন্যাল থেকে সোজাটা ঢুকেছি রোড ক্রস করে। রোড ক্রস করে একদম সোজা চলে গেলে আপনারা চলে যাবেন কাঁকুরগাছি মোড়, ঠিক আছে, একেবারে কাঁকুরগাছি মোড়।
আর সিগন্যাল সব ড্রাইভার ভাইদের বলবো যে সিগন্যালের দিকে সব সময় ফলো করে গাড়ি চালাবে। যেখানে left turn free left turn লেখা নেই সেখান থেকে লেফট টার্ন নেবেন না, সিগন্যালের জন্য ওয়েট করবেন। কেউ যদি হরেন মারে আপনি বলবেন যে ফ্রি লেফট টার্ন তো নেই, কেন আপনি হরেন মারছেন? আচ্ছা, এটা হচ্ছে কাঁকর।
তো এটা কাঁকুড়গাছি মোড়। এখান থেকে যদি আমরা ডান দিকে যাই তাহলে বিধাননগর স্টেশন বা ভিআইপি রোড, লেক টাউন airport. বাঁ দিকে গেলে ফুলবাগান, বিসি রয় হসপিটাল বাচ্চাদের, বেলেঘাটা, বেলেঘাটা রোড, আইডি হসপিটাল। বাঁদিকে চলে গেলে সোজা একদম মানিকতলা। তো দেখুন সোজা আমি চলে যাবো। আচ্ছা, এটা দিয়ে বাইক ও তিন চাকা অ্যালাউ নেই, হ্যাঁ, শুধু চার চাকা। আর তো দেখুন এখান দিয়ে আমি চলে যাব। হুম, এখানে একটা সিগন্যাল পড়বে, সিগন্যালটা পার করার পরে আর একটা সিগন্যাল, তারপরে বাগমারি বাজার পড়বে, ডান দিকে বাগমারি বাজার। আর এটা হচ্ছে বাগমারি ব্রিজ সামনে। এখানটা অনেক সময় অফিস টাইমে প্রচুর জাম হয়ে যায়, ন্যারো বলে। আচ্ছা, এখান থেকে ডান দিকে কখনোই নেবেন না, ব্রিজটা পার করে, বাগমারি ব্রিজ পার করেও কিন্তু আপনার ডান দিকে নেবেন না, ঠিক আছে? ডান দিকে নো রাইট টার্ন লেখাই আছে দেখবেন, ডান দিকে নেবেন না। এবার সোজা চলে যাবেন। সোজা চলে গেলে দেখুন একটা ক্রসিং পড়বে, রাজা দ্বিজেন্দ্রলাল স্ট্রিট। ডান দিকে চলে গেলে আপনারা আরজিকর হসপিটালের দিকে চলে যাবেন বা শ্যামবাজার। বাঁ দিকে গেলে আপনারা শিয়ালদার দিকে, শিয়ালদার দিকেও যেতে পারেন, আবার রাজাবাজারের দিকে। তো দেখুন আমি চলে আসলাম মানিকতলা, মানিকতলা ক্রসিংয়ের কাছে। আমার ডান দিকে দেখুন একটা নীল বিল্ডিং দেখা যাচ্ছে, যেটাও নীল বিল্ডিংটা কোনাকুনি, এটা হচ্ছে ব্লাড ব্যাংক, মানিকতলা যে ব্লাড ব্যাংক। আর ওখান থেকে ডান দিকে গেলে শ্যামবাজার, বাঁ দিকে শিয়ালদা। তো মানিকতলা ক্রসিং পার করে আমি আমার স্ট্রিট ধরবো, ঠিক আছে, আমার স্ট্রিট ধরবো। এই রোডটা থেকে সোজা চলে গেলে একেবারে গিরিশ পার্ক, সেন্ট্রাল এভিনিউ। তো আমি অত দূর যাব না, বা আপনি তার আগের ক্রসিং ট্রাম লাইনে যেটা আছে সেটা দিয়ে শ্যামবাজার, হাতিবাগান, মেডিকেল। আমি দেখুন আমার স্ট্রিটের দিকে ঢুকে গেলাম, বিবেকানন্দ রোড ছেড়ে আমি আমার স্ট্রিটের দিকে ঢুকে গেলাম। এটা হচ্ছে আমার স্ট্রিট। তো আপনাদের বলে রাখি, আমার স্ট্রিট কিন্তু ওয়ান ওয়ে, ঠিক আছে, শুধু রবিবারের দিনকে খোলা থাকে যাতায়াতের জন্য, আপ ডাউন দুটোই, বাকি অন্য দিন ওয়ান ওয়ে, ঠিক আছে। আর রাত্রিবেলায় দশটার পর আলাদা ব্যাপার। তো এখানে দেখুন একটা কলেজ আছে, প্রথম ডান দিকে একটা কলেজ পড়ছে, কলেজটার নাম আমি জানি না, ডান দিকে এই কলেজটা আমার স্ট্রিটে, এখানে লেখা আছে হয়তো বুঝতে পারা যাচ্ছে না। তারপরে আছে আমার স্ট্রিট থানা। এই রোডে ফাটাকেষ্টর যে কালী পুজো হয়, কালী পুজোটা এখানে এই রোডেই হয়, ফাটাকেষ্ট কালী পুজো। এটা দেখুন খুব বড় প্যান্ডেল হয়েছে একটা, দারুণ একটা প্যান্ডেল হয়েছে আমার স্ট্রিটে।
এটা একদম আমরা সোজা চালাবো এমজি রোড চলে যাবো, আমহার্স্ট স্ট্রিট, এমজি রোড ক্রসিং পার করে একেবারে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, ঠিক আছে, বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো কীভাবে যাচ্ছি দেখুন। আচ্ছা, আপনাদের বলি, মারোয়ারি সোসাইটি রিলিফ যে হসপিটাল আছে, একটা হচ্ছে বড়বাজার চিতপুর রোডে আছে, আবার আমহার্স্ট স্ট্রিটেও আছে। ডান পাশে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দেখুন, এই যে মারোয়ারি সোসাইটি হসপিটাল পার করলাম, ঠিক আছে। এই রাস্তায় একটু কালী পুজোটা বেশি হয়, সেই জন্য রাস্তাটা একটু ছোটো হয়ে গেছে আমহার্স্ট স্ট্রিটে। আর এখানে সামনাসামনি প্রচুর প্রেসের মানে যে ছাপাখানা আছে, জয় মা কালী। আচ্ছা, এটা হচ্ছে এমজি রোড। এমজি রোডটাকে এখান থেকে বাঁ দিকে চলে গেলে শিয়ালদা ফ্লাইওভার, ডান দিকে চলে গেলে আবার একেবারে হাওড়া কলেজ স্ট্রিটের ওপর দিয়ে সেন্ট্রাল এভিনিউ ক্রস করে। আচ্ছা, সোজা চলে যাব, সোজা দেখুন। আচ্ছা, এবার বলি আপনাদের, এই রাস্তাটাতে সোজা এলে পরে আমহার্স্ট স্ট্রিটের এমজি রোডের ক্রসিংটা পার করে আপনারা এখানে পেয়ে যাবেন লেডি ডাফরিন গভর্নমেন্ট হসপিটাল। যারা গর্ভবতী মায়েদের জন্য, তাদের জন্য লেডি ডাফরিন হসপিটাল বেস্ট, ঠিক আছে। এখানে এই মানে চিকিৎসাটা বেশি হয়। বাঁদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা লেডি ডাফরিন হসপিটাল, এটা সরকারি হসপিটাল, ঠিক আছে। আর এরপরেই আমি চলে আসবো ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মোড়। এটা হচ্ছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মোড়। এখান থেকে বাঁদিকে গেলে শিয়ালদা, শিয়ালদা একদম তলাতে শিয়ালদা, সোজা গেলে যেটা আমাদের নামকরা দুর্গাপুজো লেবুতলা পার্ক, আর ডান দিকে বিবি গাঙ্গুলি স্ট্রিট পড়ে গেল। দেখুন এখানে যত জুয়েলারি দোকান, প্রথমটাই প্রচুর জুয়েলারি দোকান আছে দুপাশে। আর পিসি চন্দ্রটা বাঁদিকে চলে গেলে, মানে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে বাঁদিকে পিসি চন্দ্র। আচ্ছা, তারপরে সামনে বউবাজার ক্রসিং, তার আগে আছে গোয়েঙ্কা কলেজ, বিবি গাঙ্গুলি স্ট্রিটের ওপরেই আছে গোয়েঙ্কা কলেজ। গোয়েঙ্কা কলেজের পরেই আমরা পেয়ে যাব বউবাজার যে সিগন্যাল, ঠিক আছে, বউবাজার সিগন্যাল। এটা হচ্ছে বউবাজার সিগন্যাল। এখান থেকে আমি ডান দিকে গেলে মেডিকেল, সোজা একেবারে শ্যামবাজার, ঠনঠনিয়া কালীবাড়ি হয়ে। আর বাঁদিকে যদি আমি যাই তাহলে ওয়েলিংটন চলে যাব, ঠিক আছে। ওয়েলিংটন থেকে আপনি লেনিন সরণি, মৌলালি, এস এন ব্যানার্জি রোডও ধরতে পারেন। আচ্ছা, বউবাজার থেকে এবার সোজা আমি ক্রস করে চলে এলাম। এখানে প্রচুর প্লাইয়ের দোকান আছে, বউবাজার ক্রসিংয়ের পরে দুপাশে প্লাইয়ের দোকান প্রচুর আছে, ঠিক আছে, সেঞ্চুরি, গ্রিন প্লাই এইসব। আচ্ছা, এইটা হচ্ছে সেন্ট্রাল মোড়, মানে সেন্ট্রাল এভিনিউ আর বিবি গাঙ্গুলি স্ট্রিটের ক্রসিং, সেন্ট্রাল মেট্রো স্টেশন আছে এখানে। এখান থেকে সোজা যদি আমি যাই তাহলে একেবারে লালবাজার, লালবাজার হয়ে আপনি ডালহাউসি পুরো পেয়ে যাবেন। আচ্ছা, বাঁদিকে চলে গেলে আমি ধর্মতলা, সেন্ট্রাল এভিনিউ ধরে গণেশচন্দ্র এভিনিউ, ধর্মতলা, পার্ক স্ট্রিট চলে যাবেন একদম। আর ডান দিকে যদি যাই তাহলে আপনি সেন্ট্রাল এভিনিউ ধরে একেবারে বাগবাজার, ঠিক আছে, শোভাবাজার, বাগবাজার, এমজি রোডের ক্রসিং হয়ে। তো দেখুন আমি বাঁ দিকে যাব, এটা হচ্ছে সেন্ট্রাল মেট্রো স্টেশনের ক্রসিং। আচ্ছা, বাঁ দিকে যে লাল বিল্ডিংটা এবার সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যোগাযোগ ভবন, পোস্ট অফিসেরই একটা পার্ট যোগাযোগ ভবন, জিপিওর পরে যোগাযোগ ভবন। আর ডান দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার অফিস। ডান দিকে এই যে বিল্ডিংটা এটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার অফিস এইটা। আর এই গলির ভেতর দিয়ে চলে গেলে আপনারা বউবাজার থানা, হেয়ার স্ট্রিট থানা। আর এখান দিয়ে এবার সোজা যাবো, দেখুন সোজা গেলে যে ক্রসিংটা পড়বে সেটা হচ্ছে গণেশচন্দ্র এভিনিউ ক্রসিং। এবার গণেশচন্দ্র এভিনিউ আমি এখানে দাঁড়াবো, এখান থেকে রাইট টার্ন দেবে, ঠিক আছে, রাইট টার্ন নিয়ে আমি যাবো। এখান থেকে বাঁদিকে যদি যাই, বাঁদিকে আপনারা চলে যাবেন হিন্দ সিনেমা, আবার শিয়ালদাও চলে যেতে পারবেন, ঠিক আছে, মৌলালি চলে যেতে পারবেন। আর ডান দিকে সিগন্যাল দিলে আমি ডান দিকে যাবো, সোজা ধর্মতলা, পার্ক স্ট্রিট, এক্সাইড মোড় পর্যন্ত চলে যাবেন একবারে সোজা। তো এখানে ডান দিকে সিগন্যাল দিলে আপনারা ডান দিকে নেবেন।